করছি, আপনি আমাদের ভ্যাকসিন খুলে দেন। আপনার কাছে অনুরোধ করতেছি, আপনি আমার দিকে একবার তাকান। ডক্টর ইউনূস স্যার, আপনাকে যদি বলা হয় আপনি ওই গদি থেকে নামা যান, তাহলে আপনার কেমন লাগবে? আমাকে যদি চাকরি নাই, আমাকে কেমন লাগতেছে বলেন? বলেন স্যার, একটু বলেন, আপনিই বলেন স্যার, আপনি বলেন, আমাদের ভ্যাকসিন খুলে দেন স্যার।
হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আমরা রাস্তায় দাঁড়াইছি। কেন দাঁড়াইছি আমরা? আমরা কোনোদিন রাস্তায় আসতে চাই না। আমরা কর্মস্থানটা খুলে দিলে আমরা খুশি হব। আমাকে পেটে লাথি মারেন না আপনারা, আমরা অনেক খুশি হবো। আপনাকে কর্মস্থানটা খুলে দেন আপনারা।
তাই আমাদের অনুরোধ ডাক্তার ইউনূস স্যারের কাছে, যাতে আমাদের ফ্যাক্টরি তাড়াতাড়ি খুলে দেয়, যাতে আমাদের লেঅফ উঠে এলাই। এই জন্য আমরা এখানে সবাই মিলে উপস্থিত হয়েছি। এই দাবির জন্য আমরা অনশন করতে হলে অনশন করব, কিন্তু আমাদের দাবি পালন করা না পর্যন্ত আমরা এই রাস্তা ছাড়তেছি না।
আমাদের ঘর ভাড়া দিতে পারি না, আমাদের দোকান বাকি দিতে পারি না, আমরা হলো স্কুলের ছালপালের বেতন দিতে পারি না, আমরা নিজে খাইতে পারি না। আমাদের সমস্যা, আমাদের কর্মস্থান খুলে দিক, আমরা কর্মস্থানে আবার চলে যাব, আমরা কর্ম করে খাবো, আমরা সাহায্য চাই না, আমরা ভিক্ষা চাই না, আমরা কর্ম করে খাবো, আমরা কষ্ট করে খাবো। আমাদের একটাই দাবি যে আমাদের ফ্যাক্টরি খুলে দিক।
আপনারা দেখছেন যে হাজার হাজার শ্রমিক এই জায়গায় উপস্থিত হয়েছে। আমাদের এই বেক্সিমকোতে ৪২,০০০ শ্রমিক কাজ করে। এই ৪২,০০০ শ্রমিক যদি কর্মবিমুখ হয় তাহলে এরা যাবে কোথায়? এখন আমাদের একটাই দাবি, যে কোনো মূল্যে আমাদের বেক্সিমকো খুলে দিতে হবে, ব্যাংকিং সুবিধা দিতে হবে এবং এলসি খুলে দিতে হবে। এলসি খুলে আমাদের বেক্সিমকো চালু হবে। বেক্সিমকো যদি না চলে এরপর থেকে কঠোর থেকে কঠোরতর প্রোগ্রামে যাবে। আমাদের একটাই দাবি, বেক্সিমকো অতি বিলম্বে খুলে দিতে হবে এবং আমাদের কর্মে আমরা ফিরে যেতে চাই। আমরা কর্ম চাই, ভিক্ষা চাই না।